কি বলবো, সুরিয়ার অবস্থা এত খারাপ হয়ে গেছে, মানে সত্যি কিন্তু স্টারডম জিনিসটা কি অদ্ভুত। Suriya একসময় মানে সুরিয়ার সিনেমা আসা মানে বিশাল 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 বড় ব্যাপার, বড় বক্স অফিস নাম্বার থাকতো। সেখানে দেখছি এই সিনেমাটা নাকি এতদিন হয়ে গেল সিক্সটি ফাইভ ক্রোর্সের মতন ইনকাম করেছে। কি বলবো আর কি, ওপেনিংই খুব কম নিয়েছে এই সিনেমাটা। এবং সিনেমাটা আমি রিভিউ করেছি, তোমরা চাইলে আমার রিভিউটাও দেখতে পারো। আমার পার্সোনালি একদম থার্ড ক্লাস জঘন্য লেগেছে। যেরকম গল্প সেরকম স্ক্রিপ্ট, সেরকম স্ক্রিন প্লে, সেরকম এক্সিকিউশন, অভিনয়ও জঘন্য। এবং ববি দেওলকে নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও বানাবো পরবর্তীতে। ববি দেওল ভাবছে যে এই একই ফরম্যাটে সে পরপর কাজ করে যাবে এবং সে একটা স্টারডম পেয়ে যাবে, এটা কখনো পসিবল না। একই টাইপ হয়ে যাচ্ছে। তাকে যে রোলগুলো চুজ করছে ভ্যারাইটি আনতে হবে, ভ্যারাইটি ছাড়া কিন্তু টিকে থাকতে পারবে না ববি দেওল। সেটা নিয়ে পরবর্তীতে একটা কথা বলবো। কিন্তু Suriya is making a big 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 mistake. এবং Kanguva কিন্তু একটা অল টাইম ব্লকবাস্টারের দিকে যাচ্ছে। সুরিয়ার আমি ফিল্মোগ্রাফির কথা হিসেবে বলছি, একটা মানে all time disaster, sorry all time ডিজাস্টারের দিকে যাচ্ছে, মানে third class third class box office collection. সাউথের সিনেমা আমরা জানি যে বেসিক একটা কালেকশন হলো একটা দেড়শো দুশো কোটি টাকার কালেকশন হয়ে যায়। সেখানে সুরিয়ার মতন স্টার পাওয়ার থাকা সত্ত্বেও, যেখানে নাকি ববি দেওলের এখন এত ক্রেজ, এত এ, তারপরে এই সিনেমাটা বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে। অল টাইম ডিজাস্টার ট্যাগ পেতে চলেছে সুরিয়ার কেরিয়ারে। এটা যাচ্ছে তাই এইভাবে কেউ সিনেমা বানায়? মানে এত টাকা কি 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 মানে এদের আমি বুঝি না, এই টাকাগুলো জলে ফেলে দিল পুরো এই সিনেমাটা বানিয়ে। এ কখনো একটু বাহুবলীর থেকে নিয়ে নিল, কখনো এখান থেকে নিয়ে নিল, কখনো কেজিএফ, কখনো পুষ্পা, এই মিক্স আপ করে একটা কী ট্রেন্ড শুরু হয়েছে, যেই আসছে কালো কালো আবছা আবছা অন্ধকার অন্ধকার সিনেমা বানাবে, স্লো মোশনে অ্যাকশন থাকবে, এই থাকবে, ও বাপরে বাপ, একটা বিড়ি নয়তো সিগারেট থাকবে, আগুন জ্বালাবে, এর বাইরে কিছু ভাবতেই পারছে না, আটকে গেছে, একটা লুপে চলছে। ম্যাক্সিমাম মেকাররা এটাকে রিপিট করে যাচ্ছে, এনকেশ করার চেষ্টা করছে। মানে একটা জনার যতক্ষণ না করতে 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 পচিয়ে ফেলবে এরা শান্তি পায় না। তো Kanguva তার জলজ্জান্ত উদাহরণ। Suriya থাকা সত্ত্বেও সিনেমাটা ডিজাস্টার, থার্ড ক্লাস সিনেমা।